আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ফার্নিচারের দোকানে, দেখাবো অত্যাধুনিক সকল ফার্নিচার একদম পানির দামে। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন বগুড়ার সদরের বামদিঘি হাটে। আর যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন সেক্ষেত্রেও কিনতে পারবেন। প্রবাসী ভাইয়েরা আপনারা চাইলে আপনাদের পছন্দের ফার্নিচারের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে চাইলে কুরিয়ারের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ফার্নিচার কিনতে পারবেন। চলুন শুরু করি আজকের নিউ ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা চমৎকার একটি ডিজাইন। এটা একদম নিউ মডেলের একটি খাট, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, সামনে পিছনে সেম ডিজাইন, সলিড পাশি। এই খাটটির দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি কিনতে হলে সরাসরি চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। এখান থেকে সারা বাংলাদেশ একদম পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয় এবং সবচেয়ে কম দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটের বক্সে যে কাঠ দেখছেন এটা জয়েন্ট ছাড়া, সামনে এবং পেছনে সেম ডিজাইন, সলিড পাশির। এই খাটটির দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, বার্নিশ কমপ্লিট, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় এই খাটটি নিতে পারবে। রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা চমৎকার ডিজাইনের আরেকটি খাট দেখছেন, এটিরও বক্সে কোনো জয়েন হবে না, সলিড পাশির, সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। অনলি উনিশ হাজার টাকায় এই সুন্দর খাটগুলি কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা সম্পূর্ণ সার কাঠের দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে কাজ করা ছয় ফিট সাত ফিট ফুল বক্স আরেকটি খাট দেখছেন, যার সামনে পিছনে সেম ডিজাইন, সলিড পাশি, সলিড বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। মাত্র উনিশ হাজার টাকায় এই সুন্দর খাটগুলি নিতে পারবেন। রেন্টিকরের সম্পূর্ণ সার কাঠের তৈরি দেড় ইঞ্চি থিকনেসের উপরে একটি কাজ করা খাট দেখছেন, এটিও সার কাঠ দিয়ে তৈরি করা, সিম্পলের ভেতরে গর্জিয়াস। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন। এখন যে ড্রেসিং টেবিলটি দেখছেন এটি একটি box system dressing table, glass খুললে পিছনে একটি বক্স পেয়ে যাবেন। এটা সার কাঠ দিয়ে তৈরি করা রেন্টি কাঠের। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা এই সুন্দর ড্রেসিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যাদের বাজেট কম তারা এই ড্রেসিং টেবিলটি নিতে পারেন। এটিও রেন্টি করের সার, এটা সিঙ্গেল হবে, বক্স ছাড়া। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা এই সুন্দর ড্রেসিং টেবিল কিনতে চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট লাভ শেপের খুবই সুন্দর একটি ডিজাইন, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় খাট কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট আরেকটি ফুল বক্স খাট দেখছেন, যেটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে পারবেন। কুরিয়ারে ফার্নিচার কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আকাশি কাঠের তৈরি, তিন ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট দেখছেন, যার সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে দুই পাশে ডয়ার, মাঝে গ্লাস। এই খাটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। অনলি পঁচিশ হাজার টাকায় এই রাজকীয় খাটগুলি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা সম্পূর্ণ সার কাঠের একটি খাট, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় এই ফুল বক্স খাটটি কিনতে পারবেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে পারবেন। কুরিয়ারে ফার্নিচার কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির সামনে পেছনে সেম ডিজাইন হবে, বার্নিশের জন্য রেডি করা হচ্ছে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ফার্নিচার পেয়ে যাবেন, যেগুলো পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একটি চমৎকার ঘরবাড়ি ডিজাইনের ড্রেসিং টেবিল দেখছেন, যেটা খুবই সুন্দর ডিজাইন, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, যশোরের রেন্টি কড়ই কাঠ। দেখেন নিচে দুই পাশে পাল্লা, মাঝে গ্লাস, দুই পাশে ডয়ার, দুই পাশে বক্স, ঘরবাড়ি সিস্টেম। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখন যে ক্যাবিনেটটি দেখছেন খুবই চমৎকার ডিজাইনের একটি ক্যাবিনেট, সম্পূর্ণ সার কাঠ দিয়ে তৈরি করা, চার পাল্লা বিশিষ্ট টু পার্টের এই ক্যাবিনেটের নিচে রয়েছে দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার, সব জায়গায় খোদাই করে নকশা করা। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। অনলি উনিশ হাজার টাকা এই ক্যাবিনেট আপনারা কিনতে পারবেন। রেন্টি করয়ের সম্পূর্ণ সার কাঠের তৈরি একটি ওয়ার্ড্রোব দেখছেন, যার চারটি ডয়ার এবং পাল্লায় খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে, জয়েন ছাড়া। এর টপ এবং সাইডে কোনো জয়েন হবে না, এক কাঠের তৈরি এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। অনলি উনিশ হাজার পাঁচশো টাকা এই ওয়ার্ড্রোবটি কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে ফার্নিচার বিক্রি করে থাকি। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফার্নিচার বিষয়ে সকল তথ্য জানতে পারবেন।